হ্যালো ইব্রান আসসালামু আলাইকুম ব্যাক টু নুমোনাজু ব্লকস তো হিয়ার্স আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লকে সব একে মোবাইল টেকনোলজি আর এ কে মোবাইল টেকনোলজি মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে দেখতে পাচ্ছেন আজ কিন্তু হিউজ পরিমাণ আইফোনের কালেকশন আছে আর বিশেষ করে কিন্তু আজকে একটা আইফোন ফ্রি থাকবে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে

তো আমিও জানি যে মার্কেট কিরকম প্রাইসটা চলে ওই অনুযায়ী আমি প্রাইসটা দেওয়ার ইনশাআল্লাহ ট্রাই করে ওনাদের থেকে কম দেওয়ার প্রোডাক্টে গুণগত মানও ভালো থাকে হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে 7 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর ঢাকার বাইরে থেকে মানে যারা নিতে চান অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন 1020 টাকার মাধ্যমে আপনারা পে করে নিতে পারবেন একটি ফোন স্মার্টফোন হোক আর ফোন হোক শপের ফুল লিস্টটা বলে দেন সব ফুল লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে একে মোবাইল টেকনোলজি সব নাম্বার 036B আর আমাদের এখানে আসা সহজ উপায় হচ্ছে এগারো বার লিফ্ট দিয়ে এসে হচ্ছে আমাদের দোকানটা একদম সরাসরি দেখা যায় আর যারা না চিনবেন আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব এই ইনশাআল্লাহ তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে যেমন হচ্ছে আমাদের একটা আইফোন আপনি যত বলছেন একটা ভাই এগুলো তো আরো অনেক আছে যারা কিনে নিতে চায় তাইলে ওটা ওটা প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা 4500 টাকা আর যারা আপনার লটারির মাধ্যমে পাবে না কিনা নিতে চায় তারা কিন্তু 4500 টাকায় আইফোন 5C নিতে পারবে আমি আবারো বলছি যারা কমেন্ট করবেন লাইক করবেন কমেন্টের মাধ্যমে লটারির মাধ্যমে পরবর্তী ভিডিওতে কে পাইলো নামটা জানাই দেওয়া হবে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবে আর রং একজন পাবে আমাদের যারা কমেন্ট করবে তাদের কমেন্ট অবশ্যই আপনাদের নাম নাম্বার ঠিকানা দিয়ে বলে শুরু নেক্সট আইফোন আইফোন সিক্স জি কোয়ান্টিটি যদিও শেষ বাট কোয়ালিটি গুলো ভালো কোয়ালিটি আচ্ছা ফ্রেশ কন্ডিশন আছে তো থাকবে টাকা দাম অনলি 7000 আচ্ছা আইফোন 6 7000 7000 আচ্ছা নেক্সট কোনটা হ্যাঁ আইফোন 6s অনেকগুলো আছে গুলো আছে আচ্ছা গুলো আছে আচ্ছা

ওভারঅল একটা আপনার সবকিছুই তো চালাইতে পারবে হ্যাঁ আচ্ছা কত আইফোন 7 এটা থাকবে হচ্ছে অনলি 13000 টাকা 13000 টাকা আইফোন 7 আইফোন 7 কত জিবি এটা এটা হচ্ছে 128 জিবি আচ্ছা এখানে আপনি 32 জিবি প্রাইসে 128 জি আচ্ছা আচ্ছা 128 জিবি আইফোন 7 অনলি 13000 টাকা নেক্সট কোনটা দেখব আমরা এরপর দেখব হচ্ছে আইফোন এক্স আইফোন এক্স আইফোন এক্স আচ্ছা আইফোন এক্স কি গোল্ড কালার আছে নাকি আচ্ছা গোল্ড কালার আছে ব্ল্যাক কালার আছে থাকবে কত আজকে এটা থাকবে হচ্ছে আপনার আইফোন এক্স 64জি ভেরিয়েন্ট থাকবে হচ্ছে অনলি আপনার 21 21500 টাকা দাম 21500 21500 টাকা ভুলে বলে ফেলছেন ভুলে বলে ফেলছি মানে এই প্রাইসে দিয়ে আচ্ছা আইফোন এক্স কিন্তু অনলি 21500 টাকা কোন ধরনের সমস্যা নাই কোন ধরনের ইস্যু নাই টু টোন ফেস আইডি অল ওকে আচ্ছা নেক্সট কোনটা দেখব আমরা আইফোন এক্স এস

আজকে জাব দিব সব হচ্ছে দামাকা অফার ইউএসএ ভেরিয়েন্ট আচ্ছা আইফোন এক্সএস 256 জিবি অনলি 27500 টাকা ইউএসএ ভেরিয়েন্ট প্লাস হচ্ছে টু টোন ফেসি ডাল রেড এই পাইছেন কিনা কমেন্ট করে জানাবেন 64 জিবি প্রাইস দিয়ে দিয়েছি আচ্ছা ইনশাআল্লাহ 11 প্রো দামাকা দিবেন হ্যাঁ অবশ্যই আচ্ছা 11 প্রো তো আপনার এক কথায় তিন ক্যামেরা তিন ক্যামেরা এইখান থেকে কি তিন ক্যামেরা শুরু হয় শুরু হইছে ঠিক আছে আইফোনের জগতে যে তিন ক্যামেরা দেখতে পাচ্ছেন 15 প্রো ম্যাক্স পর্যন্ত এই 11 প্রো থেকে কিন্তু শুরু ডিজাইনটা

Oppo Reno 8 5G এটা অনেক চাহিদা ফুল ছিল আমার কত থাকবে আজকে থাকবে অনলি 21500 করে 21500 21500 টাকায় Oppo flagship device আচ্ছা 21500 টাকায় কিন্তু Oppo Reno 8 থাকবে আছে আছে নেক্সট কোনটা দেব আমরা Redmi Note 10 5G 6GB 8GB আচ্ছা আচ্ছা আচ্ছা

Redmi Note 11 Redmi Note 11 থাকছে 660 only 13000 টাকা only 13000 টাকা 460 13000 টাকা Note 11 আচ্ছা আচ্ছা নেক্সট আমরা Samsung S10 রাজু ফোন আচ্ছা S10 তো আপনার একদম কিং ফোন একদম ভালো ভেরিয়েন্ট এটা কাল থাকবে আজকে টাকা only 19000 টাকা আচ্ছা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা ঠিক আছে ওয়াইড অ্যাঙ্গেল only 19000 না জি only 19000 টাকা আচ্ছা S10 only 19000 S25G only 22500 12128 ভেরিয়েন্ট

মানে এটা আমার পিছনে ছাড়তেছে না আমার ইউজ করার মতো একটা ফোন হয়ে যেতেছে তো এটা সেল করে দিতে চাচ্ছি এটা প্রাইস থাকবে একদম সীমিত আকারে only 27000 taka only 27000 taka ta only 27000 taka jodio market apna ta hao, e apnar 30000 taka kore এটা running chole acha samsung s21 uf only 27000 ache 27000 taka offer price offer

RAM ROM কত আছে এটা 664 GB এর কমাই দেন আজকে দিয়া দেন আপনি বলেন কত দিমু আপনি তো জানেন প্রাইস হ্যাঁ দেন আপনি দেন আমি দিব আচ্ছা এটা খাতা দেখে আপনার দেখায় পরে প্রাইস দিয়ে দিমু আচ্ছা দেখেন লিস্ট দেখেন মোবাইলে লিস্ট দেখে তারপর এটা রেট কমাই দেন আমি একটু ক্যামেরা দেখাই আর তো Poco X4 Pro তে মনে হয় 4K ভিডিও শুট করতে পারবেন

তাই না ভাই আচ্ছা ভিভোর টি ওয়ান একশো আঠাশ ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহলি বারো হাজার টাকা বারো হাজার টাকা এটা কিন্তু নিলেই জিতবেন কারণ টি ওয়ান বারো হাজার টাকায় ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে নেক্সট দেখব আমরা এরপর আপনার এর আরো কম দামে একটা ডিভাইস

এরপর দেখবো হচ্ছে আপনার ইনফিনিক্স এটা হচ্ছে স্মার্ট এইট প্রো আট অফিসিয়াল একটা ডিভাইস এই যে অফিসিয়াল আপনার ডিভাইস বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস এর সাথে আপনার অল ওকে আছে এটা আপনার কাবার প্রোটেক্ট সব এভ্রিথিং আট দিন ইউজ তো বোঝাই যায় এটা কিনা নতুন কিনা একই কথা এটার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে আপনার গেটার

এটা যেমন মাত্র ষোলো হাজার পাঁচশো পাওয়া যায় এটা বিশে যে আপনার এরকম কন্ডিশন যেটা ওইটাই বিশে হালকা একটু দেখার মতোই ষোলো হাজার পাঁচশ টাকা ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা আচ্ছা তো আজকে কিন্তু ওপ্পো এফ টোয়েন্টি থ্রি দেখেন আজকে কিন্তু ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আট জিবি দুশো জিবি ষোলো এটা বিশ বাইশ হাজার টাকা চলে একদম ফুললি ফুল অফারে আমি মনে করি যে গুলো হইতেছে সবাই ফোন কিনতে পারবেন আশা করি কারণ গুলো ভালো ছিল আর যারা কমেন্ট করবেন আপনারা সবসময় ভিডিও দেখেন আপনারা বলতে পারবেন ভাই কেমন রেটগুলো সরি সরি একটা এইটা আপনার ওপো সেভেন্টি এইট ফাইভ জি টা ফোর টা এ প্রাইস কিন্তু ফাইভ টা প্রাইস কম এটা থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো মডেলটা কি ভাই এটা এ সেভেনটি আর হতে পারে না আজকে নাট গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবি নোট ইলেভেন টি ফাইভ আচ্ছা রেডমি নোট ইলেভেন টি ফাইভ জি কত থাকবে এটা থাকবে হচ্ছে অনলি চোদ্দ টাকা চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ আচ্ছা টাকা

যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন তো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম